আজকে আমরা দেখে নেব কিভাবে নতুন ওয়াইফাই সংযোগে ফাইবার কেবল জোড়া দিতে হয়। আপনি যদি নিজের বাসায় নতুন ইন্টারনেট লাইন বসাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই দরকারি। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নিই কি কি লাগবে এই কাজের জন্য। Fiber optic cable, fiber cleaver মানে কাটার, ফিউশন স্প্লাইসার, ওএনটি ডিভাইস, আর যদি দরকার হয় একটা স্প্লিটার, আর সেফটি গ্লাভস ঐচ্ছিক, কিন্তু ব্যবহার করলে ভালো। এখন কাজের পালা। প্রথমে ফাইবার কেবলের বাইরের প্রোটেকশন বা কভারটা সাবধানে খুলে নিতে হবে। একবার খোলার পর ফাইবার ক্লিভার দিয়ে কেবলের প্রান্তটা একদম সোজা করে কেটে নিতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যদি কাটাটা সঠিক না হয় তাহলে স্প্লাইস হবে না ঠিকমতো। এখন আমরা যাব স্প্লাইসিংয়ে। ফিউশন স্প্লাইসার মেশিনটা অন করে দুইটা কেবলের প্রান্ত আলতো করে মেশিনে ঢুকিয়ে দিন। মেশিনটা নিজেই হিট দিয়ে ফাইবার দুটোকে একসাথে জোড়া দেবে। এটা একটু সময় নেয়, কিন্তু খুব নিখুঁতভাবে হয়। স্প্লাইস হয়ে গেলে ফাইবার কেবলটা ওএনটি ডিভাইসে কানেক্ট করে দিন। তারপর ডিভাইসে পাওয়ার দিন এবং লাইট চেক করুন। যদি সবুজ লাইট আসে, বুঝবেন কানেকশন ঠিক আছে। কোনো লাইট না এলে আবার স্প্লাইসিংটা চেক করে নেবেন। কিছু দরকারি টিপস। এক, ফাইবার কেবল অনেক স্পর্শকাতর, কখনো টানবেন না। দুই, কেবল বাঁকানো বা ভাঁজ করা একদম নয়। তিন, যদি মেশিন না থাকে তাহলে একজন অভিজ্ঞ টেকনিশিয়ান ডেকে নেওয়াই ভালো। এই ছিল আমাদের আজকের ভিডিও, নতুন ওয়াইফাই সংযোগে কিভাবে ফাইবার কেবল জোড়া দিতে হয়। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।